মোহাম্মদপুর আদাবর এলাকার দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসন ও পরিবেশ সুরক্ষার লক্ষ্যে দিনবদলের এখনই সময় উদ্যোগে আদাবরের রামচন্দ্রপুর খাল পরিষ্কার কার্যক্রম শুরু হয়েছে।
আদাবর ষোলো নম্বর ব্রিজে আজকে আমরা দাঁড়িয়ে আছি। তরুণদের প্রচেষ্টায় দিন বদলের এখনই সময় একটা স্বেচ্ছাসেবক অর্গানাইজেশন তারা তৈরি করেছেন। তাদের সাথে আমি আছি, কারণ তারা সব ভালো কাজের সাথে আছে। তারা এখানে আজকে যে ব্যবস্থাটা করেছে, এখানে খাল পরিষ্কার করার, তাদের অনেকগুলো ভলেন্টিয়ার্স, এলাকাবাসী ভলেন্টিয়ার্স এবং সিটি কর্পোরেশনকে নিয়ে তারা শুরু করেছে। তাদের এই প্রত্যয়ের সাথে আমি আছি।
স্থানীয় স্বেচ্ছাসেবকদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত এ কর্মসূচির মূল উদ্দেশ্য জলাবদ্ধতা হ্রাস, পরিবেশ রক্ষা এবং নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা।
আমাদের প্রধান যেটা প্রয়োজন, আমরা যদি প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা মহল্লায় নিজেরা দায়িত্ব নিয়ে নিজেদের জায়গাগুলোর সব সমস্যা সমাধান করা শুরু করি, তাহলে পুরো দেশের সমস্যা একা একাই সমাধান হয়ে যাবে। দিন বদল এখনই সময় এরকম একটা প্রত্যয় যে প্রত্যেকটা মহল্লায় তারা তাদের মহল্লাগুলোতে, বৃহত্তর মোহাম্মদপুর, আদাবর, রায়ের বাজার, লালমাটিয়া, শেরেবাংলা নগর, এই জায়গাগুলোতে তারা দায়িত্ব নিয়ে যত বড় বড় সমস্যা আছে এগুলো সমাধানের জন্য কাজ করছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক জনাব ববি হাজ্জাজ এবং দিন বদলের ফাউন্ডেশনের সভাপতি ফজলে এলাহি তুষার।
সো আমার এলাকার দায়িত্ব যদি আমি নেই, তাহলে আমি আমার এলাকার উন্নয়ন করতে পারি। এটা আমি ববি হাজ্জাজ বিশ্বাস করি এবং সেই কারণে দিন বদলের এখনই সময় প্রত্যয়ের সাথে আমি আছি। এবং আমি বিশ্বাস করি যে তাদের কাজের মাধ্যমে বৃহত্তর মোহাম্মদপুর এলাকার চেহারা আমরা বদলে দিতে পারবো। এবং এর সাথে যদি সরকার আমাদের সহায় হয়, সেটা যদি আগামীতে আমরা সরকারি দায়িত্বে যেতে পারি তাহলে আমরা সহায় হব। কিন্তু যদি সরকার সহায় হয় তখন একেবারেই সময় লাগবে না এই বৃহত্তর মোহাম্মদপুর, যেটা দেশব্যাপী এখন পরিচিত খারাপ জিনিসের জন্য, সেই পরিচিতি পুরোপুরি উল্টে দিতে পারবো। দেশব্যাপী পরিচিত হবে যে যদি কোনো জায়গার মতো হইতে হয় তাহলে মোহাম্মদপুরের মতো হও।
এ সময় বক্তারা বলেন, পরিকল্পিত ও সম্মিলিত উদ্যোগের মাধ্যমে জলাবদ্ধতা সমস্যা সমাধান করা সম্ভব এবং একটি পরিচ্ছন্ন, সবুজ ও বাসযোগ্য মোহাম্মদপুর গড়ে তোলা যেতে পারে।
প্রত্যেকটা এলাকায়, বিশেষ করে যেই ওয়ার্ডগুলোতে, যেই এলাকাগুলোতে, মহল্লাগুলোতে এই সন্ত্রাসের প্রভাব বেশি, সেই এলাকাগুলোতে তারা ওখানকার তরুণদেরকে নিয়ে, ওখানকার মুরব্বীদেরকে নিয়ে, যেমন মসজিদ কমিটি টমিটি তারা যারা আছে তাদেরকে নিয়ে পেট্রোল টিম তৈরি করছে। তাদের ওই অ্যাপের মাধ্যমে এলাকাবাসীরা ওই সিসিটিভিতে দেখতে পারবে এলাকায় কি হচ্ছে, ওই যে যেই জায়গাগুলোতে সবচেয়ে বেশি ক্রিমিনাল অ্যাক্টিভিটি ওই জায়গাগুলোতে তখন কে আছে, এবং এটা থানার কাছেও চলে যাচ্ছে এবং ওই যে পেট্রোল টিম তাদের কাছেও আছে। তো পেট্রোল টিম পনেরো বিশ জন বেরোয় যাবে। এইভাবে করে তাদের একটা প্রচেষ্টা যেন তারা এলাকা সন্ত্রাসমুক্ত করতে পারে। এবং যদি আমরা সরকারের দায়িত্বে আসতে পারি তাহলে এই ধরনের যত তাদের ইউনো প্রয়াস আছে এগুলোকে আমরা সবভাবে এম্পাওয়ার করব এবং পুলিশ প্রশাসনকে জিরো টলারেন্স এর একটা পুরোপুরিভাবে জিরো টলারেন্স টুয়ার্ড সন্ত্রাস, এরকম একটা পলিসি দিয়ে আমরা রাস্তায় নেমে যাবো। তাহলে আমরা বিশ্বাস করি যে মোহাম্মদপুরে যে সন্ত্রাস সমস্যা আছে সেটা আমরা একদম নিধন করতে সক্ষম হব। ওভারঅল এলাকার বাসিন্দাদের জন্য আমার আহ্বান থাকবে যে এই যে এই যে কর্মসূচিগুলো আপনাদের কিছু তরুণরা এগিয়ে এসেছে, আপনারা যদি বৃহত্তরভাবে এগিয়ে আসেন তাহলে এগুলো আর কোনো বিষয়ই থাকবে না। সো বৃহত্তরভাবে তাদেরকে আহ্বান জানাচ্ছি, তারা এগিয়ে আসুক, আমরা সবাই একসাথে কাজ করতে চাই।